Hi student, study science by Subhankar channel তোমাদের স্বাগত। আমি Subhankar মণ্ডল। শুরু করছি তোমাদের class 10 ছায়ার যে ভৌতবিজ্ঞান ও পরিবেশের টেক্সট বুকটা রয়েছে, অর্থাৎ দোয়ারি গাঙ্গুলি মাইথির রেখার যে টেক্সট বইটা রয়েছে, সেই টেক্সট বই থেকে তোমাদের চ্যাপ্টার নম্বর 4 তাপ যে চ্যাপ্টার রয়েছে, তাপের ঘটনাসমূহ, এখানকার অনুশীলনীতে যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে, প্রশ্নগুলো রয়েছে, তার উত্তর আজকে করবো এই ভিডিও সলিউশনের মাধ্যমে। যারা আমার চ্যানেলে নতুন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে। দেখো প্রথম কোশ্চেন, আয়তন প্রসারণ গুণাঙ্কের মাত্রীয় সংকেত কী হয়? আয়তন প্রসারণ গুণাঙ্কের মাত্রীয় সংকেত কী হবে না option A theta to the power -1, এটা হচ্ছে আয়তন প্রসারণ গুণাঙ্কের মাত্রীয় সংকেত। দুই নম্বর বলছে নিচের কোনটি তাপের সুপরিবাহী? অপশন হচ্ছে কাঠ, তামা, কাগজ, কাচ। এদের মধ্যে কোনটি তাপ পরিবহন করতে পারে? তামা তাপের সুপরিবাহী। তারপরে 3 নম্বর কোশ্চেন বলছে নিম্নলিখিত কোনটির ব্যতিক্রান্ত প্রসারণ দেখা যায়? কী কী আছে? পারদ, তামা, দুধ, জল। এদের মধ্যে তার মধ্যে ব্যতিক্রান্ত প্রসারণ কার দেখা যায়? জল, কারণ জল 0 থেকে 4 ডিগ্রি পর্যন্ত উষ্ণতা বৃদ্ধিতে আয়তন বৃদ্ধি না পায়, আয়তন হ্রাস পায়, তারপর উষ্ণতা বৃদ্ধি পায়। 4 নম্বর কোশ্চেনে বলেছে কি নিম্নলিখিত কোন ধাতুর পরিবাহিতা সবথেকে বেশি? এর মধ্যে কোন ধাতুর পরিবাহিতা সবথেকে বেশি? তামা, লোহা, রূপো, সোনা। পরিবাহিতা রূপার তাপ পরিবাহিতা সবথেকে বেশি হয়। তারপরে কোশ্চেন 5 নম্বর গিয়ে আছে কঠিনের দৈর্ঘ্য প্রসারণ কিসের উপর নির্ভর করে? অপশান এ প্রাথমিক দৈর্ঘ্য, অপশান বি উষ্ণতা বৃদ্ধি, অপশান সি উপাদান, অপশান ডি এ বি সি সবগুলো। উত্তর হবে কি এ বি সি সবকটি। তারপরে 6টি কি বলছে তরলপূর্ণ কোনো পাত্রকে উত্তপ্ত করলে পাত্রের তরলের লেভেল অপশান এ বৃদ্ধি পায়, অপশান বি প্রথমে বাড়ে পরে কমে, অপশান সি হ্রাস পায় এবং অপশান ডি প্রথমে কমে পরে বাড়ে। উত্তর হবে কি প্রথমে বাড়ে এবং তারপরে হ্রাস পায়। তাহলে 7 নম্বর কোশ্চেন কি বলছে আদর্শ পরিবাহী তাপ পরিবাহিতাঙ্কের মান কত হয়? আদর্শ পরিবাহী তাপ পরিবাহিতাঙ্কের মান হয় অসীম। তারপরে 8 নম্বর কোশ্চেন বলছে তাপীয় রোধের মাত্রীয় সংকেত কি হবে? তাপীয় রোধের মাত্রীয় সংকেত দেখো কি হয়, এটা হচ্ছে তাপীয় রোধের মাত্রীয় সংকেত কি আছে? M minus one L minus one T cube theta. এটা হচ্ছে তাপীয় রোধের মাত্রীয় সংকেত কি? M minus one L minus one T cube theta. তো উত্তর কোনটা হবে এর মধ্যে? M minus one L minus one M minus one. তো এখানে অপশানে একটু গোলমাল আছে, এটা ঠিক করে নাও, এটাকে টুটাকে ওয়ান করে নাও। কী হবে? M minus one L minus one T cube theta. তাই উত্তর কোনটা আসছে আমাদের? উত্তর আসছে অপশান এ। নেক্সট কোশ্চেন কি আছে যে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। এখানে আছে প্রথম কাজ একটি শব্দ বা একাধিক শব্দে উত্তর দাও। প্রথম কোশ্চেন দেখো, 1 নম্বর বলেছে কি লোহার আলফা বা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান 12 into 10 to the 6 per degree centigrade বলতে কী বোঝো? তো লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক 12 into 10 to the 6 degree alpha বলতে কী বোঝায় না, দেখো দেওয়া আছে লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক 12 into 10 to the power 6 per degree centigrade বলতে বোঝায় কি বোঝায়? একটি লৌহদণ্ডের উষ্ণতা 1 ডিগ্রি বৃদ্ধি করলে দণ্ডটির প্রাথমিক দৈর্ঘ্যের 12 into 10 to the power minus 6 অংশ দৈর্ঘ্য বৃদ্ধি ঘটে। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন কি বলেছে? এসআইতে তাপীয় রোধাঙ্কের একক কী হবে? এসআইতে তাপীয় রোধাঙ্কের একক কী হবে? তাপীয় রোধাঙ্ক কাকে বলে? তাপীয় রোধাঙ্কের একক হচ্ছে metre kelvin watt inverse. Metre kelvin watt inverse হচ্ছে একক। কি আসলো? Metre kelvin watt inverse. Next 3 নম্বর কি বলেছে দেখো, দৈর্ঘ্য প্রসারণ কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা হলে পদার্থটির ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক কত হবে? না ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক হবে 2 আলফা, কারণ আমরা কি জানি alpha is equal to beta by 2, এদের সম্পর্ক। আলফা কি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আর ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক হচ্ছে বিটা, তো ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক কি 2 আলফা। তবে 4 নম্বর কোশ্চেন বলেছে তাপের সুপরিবাহী একটি তরল পদার্থের উদাহরণ দাও। তাপের সুপরিবাহী একটি তরল পদার্থ কী হবে? পারদ। তারপরে দেখো 5, শূন্যস্থানে তাপের পরিবাহিতাঙ্কের মান কত হয়? শূন্যস্থানে তাপের পরিবাহিতাঙ্কের মান হয় 0। তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক কী হবে? তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক কী হবে? তাপ পরিবাহিতাঙ্কের এসআই হচ্ছে watt M minus 1 K minus 1। এটা কি? এটা হচ্ছে তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক, watt M minus K minus, watt M minus 1 K minus 1। Next question number 7, উচ্চ তাপ পরিবাহিতা বিশিষ্ট একটি অধাতুর নাম লেখো। উচ্চ তাপ পরিবাহিতা বিশিষ্ট একটি অধাতু হলো হীরা। গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক কাকে বলে? গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক কাকে বলে? দেখো এখানে বোঝা আছে বইয়ে, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক কাকে বলে? চাপ স্থির রেখে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা থেকে 1 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করলে গ্যাসের প্রতি একক আয়তনে যে আয়তন প্রসারণ হয় তাকে ওই গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক বলা হয়।
নেক্সট কোশ্চেন নম্বর শূন্যস্থান পূরণ করবার। 1 নম্বর কোশ্চেন বলেছে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কত? গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কত হয়? 3.66 into 10 to the minus 3 degree inverse, 3.663 into 10 to the minus 3 degree inverse. Next question কী রয়েছে? নেক্সট রয়েছে দেখো, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক ড্যাশের এককের উপর নির্ভরশীল। কিসের এককের নির্ভরশীল? উষ্ণতার এককের উপর নির্ভরশীল। কিসের? উষ্ণতার এককের উপর নির্ভরশীল হবে। নেক্সট কি আছে? 3 নম্বর, তাপীয় রোধাঙ্কের মাত্রীয় সংকেত লেখো। তাপীয় রোধাঙ্কের মাত্রীয় সংকেত, তাপীয় রোধাঙ্কের মাত্রীয় সংকেত কী হবে? M minus one L minus one, মানে M inverse L inverse T cube T cube theta. এটা হচ্ছে কি? এটা হচ্ছে, তো এখান থেকে দেখে লিখে নাও, M minus L M minus M inverse L inverse T cube theta. 4 কি বলেছে? পদার্থের তাপ পরিবহন ক্ষমতাকে ড্যাশ বলে। পদার্থের তাপ পরিবহন ক্ষমতাকে কি বলা হয়? পদার্থের তাপ পরিবহন ক্ষমতাকে তাপ পরিবাহিতা বলা হয়। নেক্সট কোশ্চেন, সত্য মিথ্যা। 1 নম্বর বলছে গ্যাসের আপাত প্রসারণ গুণাঙ্ক লক্ষ্য করা যায়। উত্তর কি হবে? মিথ্যা। গ্যাসের একটি প্রসারণ দেখা যায়। তাপ প্রয়োগে তরল শুধুমাত্র আয়তনে প্রসারিত হয়, সত্য। কোনো তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক হলো তরলটির একান্ত নিজস্ব ধর্ম। এটাও কি? তরলের প্রকৃত প্রসারণ হলো তরলের নিজস্ব ধর্ম, এটা হচ্ছে সত্য। তারপর কি আছে? অভিকর্ষের বিপরীতে তাপের পরিবহন ঘটতে পারে, এটাও কি সত্য। নেক্সট কোশ্চেন আছে দীর্ঘ উত্তরভরি প্রশ্ন। 1 নম্বর বলেছে দেখো, তরলের প্রসারণ গুণাঙ্ক কয় প্রকার, কি কি, প্রত্যেকের সংজ্ঞা দাও। তরলের প্রসারণ গুণাঙ্ক হলো দুই প্রকার। একটা কি? একটা হচ্ছে তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক এবং প্রকৃত প্রসারণ গুণাঙ্ক। তরলের দুই প্রকার গুণাঙ্ক হয়, একটা হচ্ছে আপাত প্রসারণ গুণাঙ্ক, একটা হচ্ছে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক। দেখো প্রথম আছে তরলের প্রসারণ গুণাঙ্ক দুই প্রকার, একটা হচ্ছে তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক, কাকে বলে? কোনো তরল পদার্থের প্রতি একক উষ্ণতা বৃদ্ধিতে প্রতি একক আয়তনে যে আপাত প্রসারণ হয় তাকে ওই তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক বলা হয়। এখানে গাণিতিক রূপ শুধু দেওয়া আছে। দেখো মনে করা যাক T1 উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো তরল পদার্থের আয়তন V1 এবং উষ্ণতা বৃদ্ধি করে T2 করা হলে তরলটির আপাত আয়তন হয় V2 dash. তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক গামা এ এবং গামা এ এর সংজ্ঞা অনুসারে লেখা যায় গামা এ সমান V2 dash বিয়োগ V1 by V1 into T2 বিয়োগ T1।
এবার 2 নম্বর কি আছে? তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক কাকে বলে? কোনো তরল পদার্থের প্রতি একক উষ্ণতা বৃদ্ধিতে প্রতি একক আয়তনে যে প্রকৃত প্রসারণ হয় তাকে ওই তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক বলা হয়। মনে করা যাক T1 উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো তরল পদার্থের আয়তন V1 এবং উষ্ণতা বৃদ্ধি করে T2 করা হলে তরলের প্রকৃত আয়তন হয় V2। তরলের প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা আর হলে গামা আর সমান কি লেখা যাবে? গামা আর সমান V2 বিয়োগ V1 by V1 into T2 বিয়োগ T1। Next 2 নম্বর প্রশ্ন দেখো। 2 নম্বর কি বলেছে? কোনো পদার্থের তাপ পরিবাহিতা কোন বিষয়ের ওপর নির্ভর করে? কোনো পদার্থের তাপে কোন কোন বিষয়ের নির্ভর করে? এর সাথে দেওয়া আছে এ প্রস্থচ্ছেদ ডি ব্যাস বেধ বিশিষ্ট একটি ধাতব পাতের একক উষ্ণতা বৃদ্ধির জন্য তাপ পরিবাহিতার রাশিমালাটি নির্ণয় করো। এক্ষেত্রে ধরে নাও যে তাপ টি সময় ধরে প্রবাহিত হয়েছে। এর উত্তর কি হবে? দেখো এখান থেকে লিখতে হবে উত্তর। এখান থেকে কি আছে? আছে যে কোনো আয়তকার পাত্রের বেধ ডি, দুটি বিপরীত তলের উষ্ণতার পার্থক্য থিটা ওয়ান থিটা টু যথাক্রমে থিটা ওয়ান ও থিটা টু এবং দুই বিপরীত পৃষ্ঠের ক্ষেত্র প্রতিটির ক্ষেত্রফল এ। তবে তাপ কোন কোন বিষয় নির্ভর করে? এক হচ্ছে পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সমানুপাতিক, দুই কি আছে দুই পৃষ্ঠের উষ্ণতার পার্থক্যের সমানুপাতিক, তিন কি বেধের ব্যস্তানুপাতিক, 4 নম্বর কি আছে সময়ের সমানুপাতিক। এই চারটে জিনিসের উপরে কোনো পদার্থের তাপের পরিবহন নির্ভর করে। কি কি? এক হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, দুই কি হবে সরি এক হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বা প্রতিপৃষ্ঠের ক্ষেত্রফল, দুই নির্ভর করবে দুই পৃষ্ঠের উষ্ণতার পার্থক্য, তিন নির্ভর করে সময় এবং চার কি নির্ভর করে পরিবাহী তারের দৈর্ঘ্য। এই চারটে জিনিসের উপর নির্ভর করে। এখান থেকে আমরা লিখতে পারি Q varies as A theta two বিয়োগ থিটা ওয়ান বিয়োগ theta two T by D. Q সমান কী হবে? এ ইন্টু কে, এখানে কে ধ্রুবক, যেটাকে বলা হয় কি, যেটাকে তাপ পরিবাহিতাঙ্ক বলা হয়, তাই কে এ থিটা ওয়ান বিয়োগ থিটা টু টি বাই ডি। এখান থেকে কে সমান আমরা কি লিখতে পারবো? কে সমান লিখতে Q D A theta one বিয়োগ থিটা টু টি। এটা হচ্ছে তাপ পরিবাহিতাঙ্কের রাশিমালা। তারপরে 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর বলছে সমীকরণ সাহায্যে কঠিনের দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ ও আয়তন প্রসারণ গুণাঙ্ককে প্রকাশ করো। সমীকরণ সাহায্যে ক্ষেত্র প্রসারণ, আয়তন প্রসারণ গুণাঙ্ক প্রত্যেকটা সমীকরণ তোমাদের বইয়ে দেওয়া আছে, এই বইটাতে ভেতরে দেখো। প্রথম আছে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। দৈর্ঘ্য প্রসারণ কাকে বলে? কোনো কঠিন পদার্থের প্রতি একক উষ্ণতা বৃদ্ধিতে প্রতি একক দৈর্ঘ্যে যে দৈর্ঘ্য প্রসারণ হয় তাকে ওই কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বলে। এটা সমীকরণ কী হবে? ধরা যাক T1 উষ্ণতায় কোনো কঠিন পদার্থের প্রাথমিক দৈর্ঘ্য L1, উষ্ণতা বৃদ্ধি করে T2 করা হলে দৈর্ঘ্য হয় L2। কঠিন পদার্থটির দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা হলে আলফা সমান কি লিখতে পারবো? L2 বিয়োগ L1 into L2 ইন্টু T2 বিয়োগ T1, অর্থাৎ কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সমান কি? দৈর্ঘ্য প্রাথমিক দৈর্ঘ্যের বৃদ্ধি বাই প্রাথমিক দৈর্ঘ্য ইন্টু উষ্ণতার বৃদ্ধি। 2 নম্বর কি আছে? ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের সূত্র কী হবে না, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক হচ্ছে বিটা সমান কি? ক্ষেত্রফলের বৃদ্ধি বাই প্রাথমিক ক্ষেত্রফল ইন্টু উষ্ণতার বৃদ্ধি। এরূপ সঙ্গে একই রকম কোনো কঠিন পদার্থের প্রতি একক উষ্ণতা বৃদ্ধিতে প্রতি একক ক্ষেত্রফলের যে ক্ষেত্র প্রসারণ হয় তাকে ওই কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বলা হয়। এবার আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা জানতে চেয়েছে, কোনো কঠিন পদার্থের প্রতি একক উষ্ণতা বৃদ্ধিতে প্রতি একক আয়তনে যে আয়তন প্রসারণ হয় তাকে ওই কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক বলা হয়। এর সমীকরণ কী হবে? গামা সমান V2 বিয়োগ V1, অর্থাৎ আয়তনের বৃদ্ধি বাই V1 মানে প্রাথমিক আয়তন ইন্টু উষ্ণতার বৃদ্ধি। আর এদের মধ্যে তিনটে সম্পর্ক কি? আলফা সমান বিটা বাই 2 সমান গামা বাই 3। নেক্সট এবং শেষ কোশ্চেন, হ্যাঁ শেষ কোশ্চেন, শেষ নয় একটা আছে, তাপের পরিবহন ও তড়িৎ পরিবহনের মধ্যে সাদৃশ্যগুলি লেখো। তাপের পরিবহন ও তড়িৎ পরিবহনের মধ্যে সাদৃশ্য দেখো এখানে দেওয়া আছে বইয়ে। তাপের পরিবহন ও তড়িৎ পরিবহনের সাদৃশ্য কী কী? তাপের পরিবহন, তড়িৎ পরিবহন। 1 নম্বর কি, কোনো ফলকের দুটি বিন্দুর মধ্যে তাপমাত্রার পার্থক্য থাকলে তাপের পরিবহন হয়। কোনো পরিবাহী দুটি বিন্দুর মধ্যে বিভব পার্থক্য থাকলে তড়িৎ প্রবাহ হয়। 2 নম্বর কি, কোনো ফলকের তাপীয় রোধ ফলকটির দৈর্ঘ্য বা বেধের সমানুপাতিক এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক। কোনো পরিবাহীর তড়িৎ রোধ পরিবাহীটির দৈর্ঘ্যের সমানুপাতিক ও প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক। এ দুটো গেল কি এদের মধ্যে সাদৃশ্য। নেক্সট এবং শেষ কোশ্চেন দেখো কি বলেছে, তড়িৎ রোধের সঙ্গে সাদৃশ্য বুঝিয়ে তাপীয় রোধের রাশিমালাটি নির্ণয় করো। কোশ্চেন হবে এটা, এটা হচ্ছে উত্তর। এখান থেকে এতটা দেখো কি হচ্ছে, মনে করা যাক কোনো কঠিন পদার্থের তৈরি একটি আয়তকার ফলকের বেধ ডি, দুই বিপরীত পৃষ্ঠের মধ্যে উষ্ণতার যথাক্রমে থিটা ওয়ান ও থিটা টু, যেখানে থিটা ওয়ান বড় থিটা টু থেকে, দুই বিপরীত পৃষ্ঠের প্রতিটি ক্ষেত্রফল এ, স্থিতাবস্থায় টি সময় তলের সঙ্গে লম্বভাবে কিউ পরিমাণ তাপ প্রবাহিত হলে তাপ প্রবাহের হার কিউ বাই টি সমান কে এ থিটা টু বিয়োগ থিটা ওয়ান বিয়োগ থিটা টু বাই ডি। এখানে কিউ বাই টি, এই টিটাকে, এই টিটা কিউ বাই টি মানে কি তাপ পরিবহনের হার সমান কি আমরা লিখতে পারি, দেখো কে এটাকে যদি আমরা ডি এর নিচে নিয়ে আসি তবে কি লিখতে পারবো, থিটা ওয়ান বিয়োগ theta two by D by K A. আবার কোনো পরিবাহীর দুই বিন্দুতে বিভব তড়িৎ বিভব যথাক্রমে ভি ওয়ান ও ভি টু হলে V one greater than V two হলে যদি পরিবাহীতে I প্রবাহ হয় তবে ওহমের সূত্র থেকে কী লেখা যায়, আই সমান ভি ওয়ান বিয়োগ ভি টু বাই আর, এখানে আর হলো পরিবাহীর রোধ, সুতরাং আধানের প্রবাহের হার কিউ বাই টি, এখানে আই মানে কি তড়িৎ প্রবাহকে বলা হয় কি আধানের প্রবাহের হার, তড়িৎ প্রবাহকে বলা হয় আধানের পরিবহনের হার। এটা কিউ বাই টি সমান কত হয়? ভি টু বিয়োগ ভি ওয়ান বাই আর। এবার এই সমীকরণ আর এই সমীকরণ যদি আমরা তুলনা করি দেখতে পাই আর সমান আমরা কী লিখতে পারবো? ডি বাই কে এ। অর্থাৎ আমরা বলতে পারি কোনো পরিবাহী দুই প্রান্তে বিভব প্রভেদ না থাকলে যেমন তড়িৎ প্রবাহ না হয় না, তেমনই দুই ফলকের দুই বিপরীত পৃষ্ঠের মধ্যে তাপমাত্রার পার্থক্য না থাকলে তাপের পরিবহন হয় না। তাই 1 নম্বর ও 2 নম্বর সমীকরণকে তুলনা করে বলা যায় ডি বাই কে এ রাশিটি পরিবাহী রোধের সমতুল্য, অর্থাৎ ডি বাই কে এ কে তাপীয় রোধ বলা হয়। এগুলো তোমাদের যে তাপের ঘটনার সময় যে চ্যাপ্টার ছিল সেই চ্যাপ্টার অনুশীলনী যে প্রশ্ন উত্তরগুলো ছিল তার সমস্ত প্রশ্ন উত্তরের ভিডিও সলিউশন। এইভাবে তোমাদের অন্যান্য চ্যাপ্টার যেগুলো রয়েছে তার প্রত্যেকটি ভিডিও সলিউশন দেওয়া হবে। যদি তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে এবং অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। Thank you.